আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে রাজনীতির মাঠে সরব জনপ্রিয় কণ্ঠশিল্পী রোমানা মোর্শেদ কনকচাঁপা সহ দলের সকল নেতাকর্মীরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কাজীপুরের জনগণের দরজায় দরজায় কড়া নাড়ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী রোমানা মোর্শেদ কনকচাঁপা। লিফলেট বিতরণকালে কণ্ঠশিল্পী কনকচাঁপা গ্রামের মাটিতে হেঁটে হেঁটে কথা বলছেন ভোটারদের সাথে। গ্রামগুলোতে গিয়ে তিনি শুনছেন মানুষের দুঃখ, দুর্দশা, সমস্যা, উন্নয়নের চাহিদা ও স্বপ্নের কথা।
জন্য এসেছে। এই যমুনা নদী আমাদের কাজীপুরের দুঃখ, এই যমুনা নদী কাজীপুরের কষ্ট।
কাজীপুর উপজেলা বিএনপির ত্যাগী ও নানা নির্যাতন ভোগকারী জনাব সাজ্জাদুর রহমান বাবলু ভাই আরও বলেন,
চর অঞ্চলের অত্যন্ত আহ্বান থাকবে এই নদী ভাঙ্গন রোধ করার জন্য আল্লাহ তাআলা যদি আপনাকে কোনো সুযোগ এবং সুবিধা দান করে, আপনি সেই কথা, সেই প্রতিশ্রুতি এই চর অঞ্চলের মানুষের মাঝে দিয়ে যাবেন। এটাই আমাদের আহ্বান, বিএনপির আহ্বান।
বাবা এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। বাবা এগিয়ে চলো।
জনগণ এবং তরুণদের ভালোবাসায় সিক্ত রোমানা মোর্শেদ কনকচাঁপা নিজের জন্য চাইলেন দোয়া। প্রতিশ্রুতি দিলেন আধুনিক স্মার্ট ন্যায়নীতি, অন্যায় অবিচার মুক্ত কাজীপুর গড়ে তোলার এবং নদী ভাঙ্গন রোধে তার পরিকল্পনার কথা।
আমি আপনাদের জন্য কাজ করব ইনশাল্লাহ। যদিও যমুনা নদী অনেক বড়, মানে দুর্দান্ত দুর্বার তার পরিধি, সেই নদীকে শাসন করা খুবই কঠিন, কিন্তু সততা থাকলে সেখানে কাজ করা যায়। মানুষ পারে না এরকম কোনো কথা নেই, মানুষ চাঁদে।
আমরা বিশ্বাস করি মানুষের ভোটে নির্বাচিত প্রতিনিধি যদি মানুষের কষ্ট জানেন, তাদের পাশে দাঁড়ান, তাহলে বদলে যাবে এলাকার ভবিষ্যৎ। স্বাধীনতার পরবর্তী সময় থেকে প্রতি বছর বর্ষার মৌসুমে অব্যাহত নদী ভাঙ্গনের ফলে বিলীন হয়ে যাচ্ছে কাজীপুরের অধিকাংশ জনপদ। রাজনীতি কিংবা তর্কের খাতিরে তর্ক নয়, মনে রাখতে হবে অসহায়, নিঃস্ব ও বিপন্ন মানুষদের কোনো দল নেই, তাদের কোনো অভিযোগ নেই। প্রকৃতির বিরুদ্ধে লড়াই করে জীবন যুদ্ধে টিকে থাকা কাজীপুরবাসীকে যিনি নদী ভাঙ্গন রোধে অবৈধ বালু উত্তোলন শক্ত হাতে দমন করবেন এবং চাঁদাবাজ, দখলবাজ ও সন্ত্রাসবাদ মুক্ত একটি সুন্দর কাজীপুরের নিশ্চয়তা দেবেন, তাকেই কাজীপুরবাসী তাদের প্রতিনিধি নির্বাচন করবেন, এমনটাই প্রত্যাশা।
আজ এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।